আলহামদুলিল্লাহ, এটা না?
উনি কি আসছে?
হ্যাঁ বসেন, চেয়ার আছে তো বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন, এখানে বসেন। হ্যাঁ বসেন।
নাম লিখছেন স্যার কাছ থেকে কে আসছে সব।
নোয়াখালীতে। হ্যাঁ, হাততালি কেন? ও আচ্ছা, তাই। আল্লাহ আল্লাহ। আমার গলার কিন্তু ইয়াতে মাঝে মাঝে আসে না। হ্যাঁ হ্যাঁ রাইট। আমার কথা হলো আমি আঞ্চলিক মানে এইভাবে কথা বলি, আর বেশি স্টাইল টিস্টাইল করে কথা বলা পছন্দ করি না, ঠিক আছে? হ্যাঁ কে ও আসছে কই? জি আসসালামু আলাইকুম ভাইজান, আসেন, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো আছেন। আসসালামু আলাইকুম স্যার। এই যে বড় সুখবরটা দেখাই, আসেন। পা নাই, দুই পায়ে নেই, একটা দুজন বসে আছে, দুই বোন, মানে ওরা ইনকাম করতেছে। আসে দেখেন, আসেন। এই যে ওনারা দুই বোন আমাদের ফ্রিল্যান্সিং করে ইনকাম করতেছে, ওরা ডেমরা থাকে, এই দুইজন,
ও is very fantastic.
এই লাগবো তো, এই জন্যই তো বসায় রাখছি।
এই দুই বোন, এই মানে আপনাদের জন্য ওয়েট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা ডেমরা থাকে। এই যে ওনার মা হচ্ছে উনি, ওনার
ও আচ্ছা আচ্ছা।
সাংবাদিকও
বাবাও নাই। মানে আমি চেষ্টা করতেছি ওদেরকে যথেষ্ট হেল্প করার জন্য।
সাংবাদিকও আছে।
জি তাই, ধন্যবাদ। তারপরে ও হচ্ছে যে ক্লাস 9-এ পড়ে, তারও পায়ে একটু সমস্যা, মতিঝিল স্কুলে পড়ালেখা করে, ঠিক আছে। তো তার মাও বলছে যেহেতু পায়ের সমস্যা,
কি নিয়ে কাজ করেন বেসিক্যালি? গ্রাফিক ডিজাইনে না? ও ফ্যান্টাস্টিক।
ও তো প্রচুর গ্রাফিক ডিজাইনের ক্লায়েন্টের কাজ আছে, মোবাইলে আছে।
লাগবে, 7 টাকা লাগবে। ভাই নিচে থাকো ভাই, পিসিতে বসান কাউরে,
জি জি, ও আসেন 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 আসেন, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
সবাই ল্যাপটপে বসান,
আর আরেকটা দেখেছেন, আরেকজন দেখেছেন, আরেকজন এই দেখেছেন। কি নাম তোমার, নাম কি?
ল্যাপটপে বসান সবাই, পিসিতে বসান সবাই।
পিছিয়ে বসেন, আসো আসো আসো।